দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, একটি ট্রেন আসছে। আমি Tinmatha ফ্লাইওভারের উপর দাঁড়িয়ে আছি এবং ট্রেন দেখাচ্ছি যে সেই ট্রেনটা সান্তাহার দিক থেকে বগুড়ার দিকে ঢুকে যাচ্ছে। দেখুন, আমি আজ বহুদিন পর, প্রায় এক বছর পরে এই জায়গায় এসেছি। আমি বারবার আপনাদেরকে এই আন্ডারপাসটা বা এই ফ্লাইওভার দেখিয়েছি। ফ্লাইওভার কেমন উদ্বোধন হলো বা উদ্বোধনের পরে কেমন চলাচল করছে সেটা দেখতেই আমি আজকে এখানে উপস্থিত হয়েছি। আমি নিচ থেকে আস্তে আস্তে উপরে উঠে এসেছি, ঠিক মাঝখানে, শুধু আপনাদেরকে একটু দেখানোর জন্য কেমন চলছে এখন। অত্যন্ত সুন্দর চলাচল হচ্ছে। দেখুন, দুটা করে একসাথে চলাচল করছে, কখনো কখনো তিনটা একসাথে আসছে এবং আমি মাঝখানে দাঁড়িয়ে আছি, একটু দুলছে। প্রিয় বন্ধুরা, এটা মাঝখানে প্রায় 57 মিটারের একটি অনেক বড় গার্ডার দিয়ে এটা নির্মাণ করা হয়েছে মাঝখানে। এখান থেকে ট্রেন যাতায়াত করবে। নিচ দিকে একটি বড় রাস্তা আছে এবং আরো দু একটা রাস্তা তৈরি করা যাবে, যার কারণে এটা অনেক বড় করতে হয়েছে। আমি আপনাদেরকে বহুবার দেখিয়েছি। আমার আজকে মনে পড়ছে এখানকার ইঞ্জিনিয়ার, এখানকার লেবার, এখানকার যে ওয়ার্কার্স, সবাই কত যত্ন নিয়ে প্রত্যেকটা জায়গায় হাত দিয়ে দিয়ে কতবার তারা একটি জিনিসটাকে নির্মাণ করার চেষ্টা করেছে এবং নির্মাণ করেছে। কত মানুষের মেধা শ্রম এটাতে লেগেছে। তারপরে আজকের মতো এই আন্ডারপাসটা বা আজকের এই ফ্লাইওভার নির্মাণ হয়েছে। প্রিয় বন্ধুরা, আমি গত 3 বছর আপনাদেরকে এই ফ্লাইওভারটা দেখিয়েছি, তারপরে উদ্বোধন দেখিয়েছি এবং মাঝখানে যে 57 মিটারের যে সংযোগ সেটাও দেখিয়েছি, কত রিস্ক নিয়ে আমি উপরে উঠেছি তখন। আর এখন সেটা স্মুথ, অনেক গাড়ি চলাচল করছে। এই আশাই ছিল আমাদের যে এখানে শত শত গাড়ি চলাচল করবে, নিচে যে যানজট সেটা এড়িয়ে ট্রেন যাতায়াত করবে, কিন্তু গাড়ি আটকাবে না। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বা ঢাকা, চট্টগ্রাম, সিলেট সমস্ত দিকের গাড়ি স্মুথলি চলাচল করবে। প্রিয় বন্ধুরা, সেই আশাই ছিল আমাদের, সেই আশা পূরণ হয়েছে। দেখুন কত দ্রুত এবং কত স্পিড নিয়ে গাড়ি চলাচল করছে। আমি মাঝখানে মিডিয়ানের উপরে, এই মিডিয়ানটা আবার দুইটা একসাথে করে উপরে একটি পাটাতন দেওয়া আছে, যেটা অনেক বড় বেডের মতো, এখান দিয়ে চলাচল করা যায়, গাড়ি আসলেও ধাক্কা লাগবে না। আমি যদি মধ্যে দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাই তাহলে ধাক্কা লাগার কথা না। আমি শুধু আপনাদেরকে এটা দেখাতে এসেছি, এটা কেমন আছে বা কেমন চলছে। এখনো রং করা হয়নি, তবে মার্কিং করা আছে ব্রিজের উপরে, আর সোলার লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে, সেটা জলে রাত্রে। আজকে এখন বিকেল 25শে ডিসেম্বর, বড়দিন। প্রিয় বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে খ্রিস্টিয়ান গোষ্ঠী জনগোষ্ঠী আছেন, তাদের ধর্মীয় উৎসবের আজকে অনেক বড় একটি উৎসব চলছে। আমি আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। আপনারা সকলে ভালো থাকবেন। এবং আমার এই ভিডিও যারা আজকে দেখলেন বা প্রায় এক বছর পরে উদ্বোধনের পরে কেমন এটা চলছে সেটা আপনাদেরকে দেখাতে এসেছি। আপনারা যারা দেখলেন, যদি ভালো লাগে, আপনারা দেখে আনন্দিত হন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।